কত গাড়ি থাকবে একটা ন তুই নাই কি রায় কলে তাই এটা আল্লাহ আল্লাহর এরিয়াতে থাই, ঠিক আছে নি? যেন হেতে থাকবে কেমন পর্যন্ত। শয়তান কারে ক? ওই নেতারে খুশি করে ফেললাই, নেতা কইছি তো দেন আরে পদ একটা দেন, চাঁদাবাজি করে ফেললাই। ষোলো বছরে তুই ওকে ফাঁদ দিতে কত রোম স্প্রে করি আগে কাসু মাসু থাকতি, তোর অন দেয়া যায় গে খুশি হচ্ছা ওই বলে নির্বাচন কর, নির্বাচন ওই হাত দো আইডার ভিতরে আইবি আল্লাহ ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন, একখানা সবর কর। কেন তোমরা নিজেকে বলে যাচ্ছ আমাদের তো এটা বাড়ি না, আমাদের বাড়ি জান্নাত। আল্লাহ বলে দিচ্ছেন বান্দা, ওতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, এই সে জান্নাত তোমরা ওয়ারিশানা সূত্রে মালিক। দিদার বাড়িতে বাড়ির মালিক হয়েছে, ওনার নামে তো ওনার আব্বা দিয়ে যায় না, না দেওয়ার পরেও ওয়ারিশানা সূত্রে উনি অটো মালিক হয়ে যাবে, পরবর্তী জরিপে ওনার নাম উঠবে। এটা দেখো ওয়ারিশানা। আল্লাহ কো তোর আব্বার দেন না জান্নাত। বিবি বাজারে লাগলে জসিম আর সবুজে তোর আব্বার দেন না দোয়ান নেই, আর আব্বার দেন না তো দোয়ান, তুই কিতা কইতিস? কত রকম ভালো কত বাচ্চা। আল্লাহ কো তোর আব্বার দেন না জান্নাত। আল্লাহর কথা কি মিছে নি? আর তোরা দুনিয়া লোক কবি করস। নবীজি বলতেছেন, ও আমার উম্মত, হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল। যত ভুল করছ সব ভুলের মূল হলো কি? দুনিয়ার ভালোবাসা। ক্ষমতাটা তো দুনিয়া, সহায় সম্পদ তো দুনিয়া, চাকরি বাকরি দুনিয়া, যা কিছু দেখবি এইটা লোভ করার কারণে বিপদে পড়ে গেছি আমরা। আমি ভুল করেছি ফুলকে কাছেতে চেয়ে টুকরো কাছের মতো ভেঙে গেল মন। তুই ফিঙ্কিরে কাছে চাইলি কেন? এই দিছে এক দিব তছনছ হয়ে যাবি, গ্লাসের মতো তোর অন্তর ভাঙি যাইব, কিচ্ছু ভালো লাগতো না। হড়া লইয়া আহ আরে কিটা চাইলাম, আহারে গেল আমার স্যাক খাই। এই জন্য শিল্পী বলতেছে আমি ভুল করেছি ফুলকে। ফুল মানে কে? রামগতি কলেজের ফসিহুল আলম আমার ভাই, প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ।
শাওন মেমোরি কেন লাগা দিছে ইগে
আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি তো?
কেমনি কি এটা?
কিনলে এটা এইভাবে করতেছে আর সুদ দিতেছ না, খালি এমনি পিক আপ খালি মারতেছ তোরে ভাই, কত লইয়ে না টোকায় টাকায় একটা মেশিন কে নস্তা পাল্লা চাই। কথা শেষ হতে তো বোঝা যায়? কিছু বোঝা যায়? মাশাআল্লাহ, শুধু এই প্যান্ডেলটা ক্যাপচার দেন ভাই। আর এটা খোলো, সুযোগ সুযোগের চোদ্দ খোলা না, সময়টা নষ্ট করিস না, সময় আছে এক ঘন্টা, শীতে বাড়ি যেতেই হবে তো তোরা প্রত্যেকে। আজকে আমি দুনিয়ার ধোকা নিয়ে কথা বলবো।
এত কাছে দিছেন কিনলাম নি হুদা মুখে কিনবে দাদা।
আমরা এই সরমেহান আসার আগে কোথায় আছিলাম?
হুমায় বইলে হুমায় বইলে কি হইবে এটা বুঝে না।
আলমে আরোহায়, আলমে আরোহায়, রুহের জগতে।
কি ভিডিও হুদা মুখে কিনবে দাদা।
এরপরে আসছি সরমেহার রামগতিতে, ঠিক নেই তো?
পরে সমস্যা
আহারে, আজকে খুতবাতে একজন প্রিয় ব্যক্তির কথা বলে গেছি, আলহাজ মাওলানা অলিউল্লাহ সাহেব মারহুম। বাইকে ছাড়া আমাদের মঞ্চটা অপূর্ণাঙ্গ রে, দুনিয়ার সিস্টেমে মৌত হয় আর কি। আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও। এটা বাইলে সূরা ফাতিহা একবার হও, সূরা ইখলাস তিনবার হও, পরে ওয়াজ বেড়া। আসসালামু আলাইকুম আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, সালামু আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ অলিউল্লাহ ভাইয়ের জন্য পড়লাম, আপনি আমার ভাইকে মাফ করে দেন, ভাইকে কবরে মেসেজ পৌঁছাইয়েন। আমরা ভাইকে জীবিতর মতোই কল্পনা করেছি, তার বংশমর্যাদা কিয়ামত পর্যন্ত রাখিয়েন। এই এলাকার জন্য তিলে তিলে যিনি নিজের জীবন ওয়াকফ করে দিয়েছেন ইসলামী আন্দোলনের জন্য, মানবতাকে হেদায়েতের জন্য, আজ তিনি ঘুমিয়ে রয়েছেন। আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো।
আমিন।
বাইলে দোয়া না করে ওয়াজ তো সামনে আগে না। এখন এখন আছি আমরা দুনিয়ায়, এরপরে কনে যাই গন্তব্য আসেনি, আছে মরে যাই গো কয়েক বছর পর মরি, তারপরে
ইয়ে কো।
কবরে তো আয়ুম চল্লিশ হাজার বছর, কত হাজার বছর? এরপরে হাসর মাঠে উঠিয়ে পঞ্চাশ হাজার বছর। কানা মেকদারু খামসিনা আলফাসানা, সেই দিনের মেয়াদ হবে একদিনের পঞ্চাশ হাজার বছর। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? কারণ ভাত খাইছি আমি রে ভাই, টাকাও নিছি তোকে আমি, সব তো কন্টাক্ট আমার, তুই শুধু রানের ভিতরে হাত দিয়ে এমনি বই থাকবি। আসলে কি ওয়াজ শুনবি না যাইবি? তো সুবহানাল্লাহ কও। আর তোরা ক্যামেরা খেয়াল রাখিস, তোরা তো প্রতিবন্ধী হয়ে গেছিস। এদিন না যুক্তি খোলা দেখছ তো, একটা বসে যে এক বেড়াটা লাইভে দেখাইছে, বুঝছি? আমার সন্দেহ লাগে ওই ইয়া দিয়া আমাদের সকলকে কি দিয়া না রাইট ম্যানেজার দিয়া আমাদের লাইফটা নিয়ে গেছে।
লাইভে
তোরা তো শুধু নিজেরও লই ব্যস্ত, কত জুর্গা দড়িলে যাবি। এগুলা চাইবি কোনো অপরিচিত কোনো লোক দেখলে তার আইডি সংরক্ষণ করবি।
আস্তে আস্তে তোরা এ হয়ে গেছে। আর যে ক্যামেরাগুলো অপোজিট বসাইব এদের গোমর আছে, এটি তোকে এগুন তোকে বেগুনের রাইট ম্যানেজার দিয়ে আটকাইব। এমনি রয়েছে কিতা বুঝছো, এ দুইটার ইয়ে লইয়া তাহলে হ্যাঁ তখন রাইট ম্যানেজার কা বুঝো থাকা সব রেডি একখানে ঢুকাইবি, আর যেটা আগে বসাইব এটার পরিচয় নিবি, নয়তো এটা তোকে সব রেডি খাই দিবি। মানে আজ জমিরে জাল দলিল করি গুগলের বুঝাইতে সক্ষম হয়েছে যে এটা হাতে লাইভ দেখায় না, যুক্তিগুলো দেখি আমার লাইভটা নিয়ে গেছে রে, অনলাইনটাই শিখে যা বলছে।
আর ভালো লাগে কি
আর এই দুটারে চিনসত্যি চিনসত্যি হ্যাঁ ঠিক আছে, সিনন ছাড়া অপোজিট যেটা বসাইব এটাই মনে করবি সন্দেহ আছে।
সিনে সিনে।
আর যারা আমাদের বন্ধু পোশাক অসুবিধা নেই, সব কিছু যদি যার রোমান আছে নি, রোমান তোরা একে কন্ট্রোল করবি। ও আজ সময় সুন্দর করে করবো, সময় দিও ডর ইচ্ছা প্রোগ্রাম একটা কয়টা দিতে ভাই ডরে প্রোগ্রাম বেশি করি কোনো মাল তো বাড়াই দেয় না রে ভাই। এদিকে তিনান তিনান দি মানে মই ফট কাবার হইতো না, তোরা আবার লাগাইবি কাবজা আমিন কো। এরপরে বলছে রাত, এরপরে ওই তসমতি ঘাটে যাবি, এই ঘাটি আর পাড়ি যেতে তিরিশ হাজার বছর। তারপরে স্টেশন দুইটা, কয়টা হয় জান্নাত ন জাহান্নাম। যে দুই ঘাটে জিয়ে নে হাঁদাবি ডগে হাঁদাইছে তার বারে দিতে নেই। ইয়া হালাল জান্নাতে খুলুদুন লা মাউতুন, ও জান্নাতীরা আজকে জিয়ে না হাঁদাইছ বারো হাজার পাঁচশো বলে থাকবে, মরণ নাই মরণ নাই, মরণের মারিয়ে লেছি আমি। সুবহানাল্লাহ আমি করি গা আব্বা দন্নুরা কত মজা করি কইছে চিন্তা করছি। সুবহানাল্লাহ আইয়ে না এত জোরে সুবহানাল্লাহ কও। এরপরে জাহান্নামীর করে ডাক দিয়ে আল্লাহ কইব ইয়া হালান না খুলুদুন লা মাউতুন, আজকে আর মরণ টরণ নেই, শেষ মরণ। মরণের কেমনে জবাই করবো এটি তো দেখাইছি আগে কইছি হাদিস থেকে, বারবার এটি আর কইতাম না। অন কিছু নির্বাচন টির্বাচন আইয়ে রে সমস্ত কিছু কথা কইতে হবে, ঠিক নেই রে? তবে আমি কোনো রাজনীতি করি না রে ভাই, আমি রাজনীতি পড়াই, রাজনীতি তোরা করবি কেমন? সকল দল যেহেতু আমাদের ছাত্র, তোমরা রাজনীতি করিবে, আমরা রাজনীতি শিখাবো, ঠিক আছে নি? আচ্ছা আসো, তো এই পৃথিবীতে আমরা একসময় ছিলাম না, আঠারোশো সালে ছিলাম নি, তারপরে একুশশো সালে কেউ দেখতাম না, মধ্যখানে একটু প্রেম করলাম আমি। আহ আল্লাহ আল্লাহ শাহ দুনিয়ার উদাহরণ দিতেছেন সূরা কাহাফের পাঁচচল্লিশ নম্বর আয়াত। কলিজা ঠান্ডা হয়ে যাব, বয়ান মজা করি শোন।
পাঁচচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কয়, নবী আমনে চরমেহারে লাগবে দুনিয়ার উদাহরণ দেন। ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, আপনি তাদেরকে দুনিয়ার উদাহরণ এইভাবে দেন, কামাইন আনসালনাহু মিনাস সামাই, যেভাবে আমি আসমান থেকে পানি নাজিল করি, বৃষ্টি নাজিল করি। বৃষ্টি নাজিল করলে কি হয়? ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, জমিন ফুলে ফলে সুশোভিত হয়ে যায়। তারপর কি হয়? ফাসবাহা হাসিমান, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ধানের গাছ, কালাইর গাছ, সরিষার ডাঁটা, ফিডার লগে যখন ফসল সংগ্রহ করে ফিডার লগে একদম হাসমন মানে চূর্ণ বিচূর্ণ। নাম আছে না আবুল হাসেম, মানে চূর্ণ বিচূর্ণের আব্বা, মানে চূর্ণ বিচূর্ণওয়ালা। আবুল এখানে জি অর্থে আছে জিল হাসেম, অথবা বাতিলের চূর্ণ বিচূর্ণ করে দেয়। তারপরে তাজরুহুর রিয়া, চূর্ণ বিচূর্ণ হয়ে গেলে সরিষার ডাঁটা, কালার ডাঁটা, ধানের গাছ নাড়া, তাজরুহুর রিয়া, বাতাসে ওড়ে। ওই যে আমি মাছ আছি না, ধান লয়ে ধানের বাতাস দেয় না, আমাদের দেশের এটা কি কয়? হ্যাঁ, জরব দেয়, সরব। ওরে বাবারে সরব, রূপান্তরিত হয়েছে তো, কিন্তু এটা তো ডিকশনারি পাইনি। এরপরে কয় আয়াত শেষ, শেষ হইবার আগে আল্লাহ একটা ফুস লইতে আছে, ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা, আমি আল্লাহ জাল্লা শানু প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। বুঝছো নি? শক্তিশালী কি? এই মোবাইল এনে কিচ্ছু নাই, শুধু কোন রকম মাটি গদুর আছে, মাটি কাচ, কাচ বালি, বালি মানে কি মাটি, টাইলস মাটি, হযরত মার্বেল শরীফ তাও মাটি। এতটুকু তো ফুট তিন হাজার চার হাজার টাকা লয় আর কি, সব মাটির খেলা। আমাদের সামনের গাড়ির গ্লাস লাল সবুজের এক দেড় লাখ টাকা, মাটি। কি মাটি, এটার ভিতর দিয়ে দেখা যায় সব। এই নবীগঞ্জ যদি এরকম মাটি, তাদের কলব এত যে কলবের একদিক দিয়ে একটু রং করিয়ে লেলে রিফ্লেকশনে ডাইরেক্ট আল্লাহ জাল্লাহ শাহানুরে দেখা যায়, আরশ আজিম দেখা যায়। ওনারা উন্নত জাতের কাজ বালি আর কি, দুনিয়ার থাকে আল্লাহর লগে সম্পর্ক, জোরে কয় না। এ বাসির নাজির আর কি, যে আরেক জগতের ব্যাখ্যা এটি তো ওরা লোড লইতিনি। তো সব মিলে এটা ভাঙলে সাইরানার লোহা, সাইরানা তো না এক পাই। শুধু এখানে অনুপরমাণুর শক্তি ঢুকানোর কারণে হাতের দাম দেড় লাখ দুই লাখ, আইফোন পাঁচ লাখ।
কিতা ঢুকেছি কেন ফরমান বাব ইফতেআলের সিগে ইক্তেদার। আমি আল্লাহ প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড এবং প্রচন্ড শক্তি রাখি। আরো জোরে সুবহানাল্লাহ জানাতে বিকে এসে আরে সুবহান সুবহান নতুন হুন্ডার মতো স্কেলাটার তুমি ঠাস করে ঘুরবি। সুবহানাল্লাহ জোরে কও হয় না? এই না বেটা আমার গাড়ি নতুন হয়েছে, ঠিক কি না? এসকারাফের লোহা এক কেজি কত বেচস? হ্যাঁ চল্লিশ, আমি সেদিন তিরিশ টাকা করে বেচছি। এই এসকারাফের লোহা এটার যদি একটু টেম্পার বাড়া দিই, যদি দেশের নাম কইতেন না, নয় তাকে চ্যানেল বন্ধ হয়ে যাবে, অস্ত্র বেচতে পারে। এই এক কেজি অস্ত্র হয়ে যাবে দশ কোটি টাকা। এ লোহার ব্যবসা করবে লাই ভেনেজুয়েলার আল্লামা হযরত প্রেসিডেন্ট মাদুরের ধরে বসো ধরে লই গেছে গা। আল্লাহ পৃথিবীতে তো এই সমস্ত সিটারি খেলা হতো না। আমি আল্লাহ তো প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড এবং প্রচন্ড এবং প্রচন্ড শক্তিশালী। তো এই যে আয়াতটা ট্রান্সলেশন করছি, বুঝছো কি? হ্যাঁ, আয়াত বলছি যে অর্থ বুঝছো তো কেমন? মাশাআল্লাহ, বুঝছো তো? মাহফিলে বসে তো তোমরা চিটারি করো, এটা আমি জানি। বলো আমার সাথে, হুজুর তার মতো করি, হুজুর তুমি আমাদের ভাত খাইছো, টাকা খাইছো, বুঝি না, বুঝে দাও। তাহলে afsari টিয়া নিছিস না? নিছি। দেখো মাল খাইছিস না? খাইছি। তাহলে আর বুঝাই দে। হ্যাঁ দিতেছি। এই আয়াতটা সূরা নহ কাহাফের পাঁচচল্লিশ নম্বর আয়াত। তুমি বোঝো না কিচ্ছু। দিদার ভাই শহরে ইয়ানে গাঙ্গের হাড়ে দান করছে, পাঁচ ঘন্টা জমির দান। মানে অফিসে থাকে মাঝ দি, বেশিরভাগ সময় পায় না। আগে ক্ষেতটা ছিল দুদু মাঠ, বেলাল ভাইয়ের গরু দিছে হয়েছে এক এক শাক এত বড়, কত বড়। তুই ভাই আর মতো করছে, সময়টি নষ্ট করিচ্ছে, আসল কথা কইতে না, কত বড়। এবার নাজিম ভাইয়ের ডিপ মেশিন তো হানে দি ধান এডি রুইয়ে লেছে, দুই মাস পর সাইতু হয়েছে, এক এক ভোসা এত মোড়া, কত মোড়া, আর মতো দেয়ার কত মোড়া। দক্ষিণা সমীরণে ধান গাছ এগুলা দোল খায়, ড্যান্স দেয়, সবুজ কার্পেটের মতো। মনে হয় যেন দিদার ভাইকে সালাম দে, ভাইয়া ভাবি তো হাতিয়ার নাইয়রি, পাঁচ কেজি ধান যখন বীজ বীজ ধান দিছিল উঠানে শুকাইয়া, বাবির নুপুর পরা পায়ে, আলতা পরা পায়ে, এত সুন্দর পায়ে কতবার চুমু দিয়েছি। বাবিকে সালাম বইলেন, আমরা আরো পঞ্চাশ মন ধান আসিতেছি হজরত ভাবি সাহেবার গলায়, ইতি আপনার ক্ষেতের ধান বলিতেছি।
দুই মাস পর, দেড় মাস পর উনি আবার আসছে মাঠে। আসি দেখেছি সোনালী ধানের গোল্ডেন কালার কার্পেট দোল খায়, যেন কানফুল দিয়ে নাকফুল দিয়ে ধান গাছ। বাইরে দেখি গো ভাইয়া এলেন বুঝি, এতদিন পর এলেন বুঝি ভাইয়া। ভাবিকে সালাম বললেন, আমরা আবার পঞ্চাশ মন ধান ভাবির গোলায় যাব। ভাই বাইর যে মেডির মেডির ভাবিয়ে ক কি আজকে কি মাল কামাইছো নাই, বেশি বিয়া পালা হরাইছো নাই, পালা নালা দাম হইব পঞ্চাশ মনের উপরে। বদিল্লা কমো বিবির বাজার তো বাতরান দিয়ে সাজ্জা বেশি। পরের দিন ভাইয়া ধান এটি দাইছি, দাই আনছি, ভাবিয়ে লইতে আছে এত এত করে কলে এত সুন্দর ধানের গাছ কি হয়ে গেছে, হাসমুন শূন্য বিচ্ছন্ন, আসবাহা হাসিমান শূন্য বিচ্ছন্ন হয়ে গেছে। এরপরে ভাবিয়ে এটি নই কিটা দেয়, সরব দেয়, আমরা কই আর কি বাতাস এটারে উড়েছে, এরকম আর কি একটা মা বোনের কিতে একটা কয়, এমনি দিলে বসি গুলা উড়ে যায়। সেই কথাটা মা বোনের কথাটাই আল্লাহ কর তোকে গ্রামের কোরআন শরীফ তাজরুহু রিয়াহ, এগুলা বাতাসে ওড়ে। বুঝছি? এখানে বালাগাতের টেকনিক্যাল কায়দা আছে, আল্লাহ মানুষের সহায় সম্পদ মান মর্যাদা দেখাইতেছে। আটটা বাজে তিনি প্রধানমন্ত্রী, তার ক্ষমতা সারা বাংলাদেশ থরথর করে কাঁপছে। উনি কিচেন রুমে চিকেন ফ্রাই করে, ফেরেশতারা ঢুকে গেছে, ঢুকি চিকেন ফ্রাইটাতে ছেল মারি দিচ্ছে, তো আপু এটা আপনি খাবেন না। দেড়টা বাজে এটা খাবে জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জাহাঙ্গীরে খাবে, বুঝছেন? আপনার সিটে শুয়ে শুয়ে এভাবে খাইবেন। খাইছে না ফলে একটা রাওয়াহুল ফেসবুক শরীফ, ফেসবুক শরীফে দেখতে এমনি খা, এবারে সিটে বসে শুই শিখাইতেছে। এবারে কোনায় ছয়টা পাঁচচল্লিশ মিনিটে হযরত দিল্লি নিজামুদ্দিন আউলিয়ায় তিনি খাবেন কি সাউয়ার পানি। আটটাতেও তিনি প্রধানমন্ত্রী, দেড়টাতে নাই। এই আজকে ছিল ক্ষেতের চার চার মাসের ধানের কত এক নাটক হয়ে গেল। ধান দাইছি আর খালি মাঠ, কিছুই নেই মাঠে। বান্দা তোমার ক্ষমতা, যৌবনত্ব, নেয়ামত, সার্টিফিকেট, সহায় সম্পদ কিচ্ছু থাকবে না। আমি সব বাসকালাম। আসল জিন্দিগি হচ্ছে আমার কাছে আখেরাত। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাতের জীবন সেরা এবং চিরস্থায়ী, যে জীবনের শুরু আছে শেষ নাই। এই দুনিয়াতে যাই কিছু হন ক্ষণস্থায়ী। কেন যে আমরা নিজেকে নিজে এত কিছু করতেছি?